আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের এই চিকেন কাবাব রেসিপিটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো এখানে আমি মুরগির বুকের মাংস, আদা বাটা, রসুন বাটা, সামান্য লবণ আর একটু সামান্য সয়া সস দিয়ে আমি সিদ্ধ করে নেব। এমনভাবে সিদ্ধ করব যেমন যেন কোনো পানি না থাকে, মশলাটা যেন মাংসের ভেতরে ঢুকে যায়। আমি একটু নেড়ে চেড়ে দিব আর মশলাটা মিশিয়ে দিব মাংসের সাথে। আর পানিটা যখনই টেনে যাবে তখন আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। এই চিকেন কাবাবটি আমরা নাস্তা হিসেবে ব্যবহার করতে পারি বা রমজান মাসে ইফতারিতেও আমরা দিতে পারি চিকেন কাবাব মাংসের আইটেম হিসাবে। তো এখানে মাংসটা সিদ্ধ করে আমি নামিয়ে নিয়েছি। এখন আমি কাঁটা চামচের সাহায্যে এটাকে ঝুরো ঝুরো করে নেব। আপনি ইচ্ছা করলে ছুরি বা বটি দিয়েও কেটে নিতে পারেন। তারপরে আমি মাংসটাকে একটি হ্যান্ড মিক্সারে দিয়ে পেস্ট করে নিব। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। কাবাবে সাধারণত আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে থাকি, তাহলে অনেক দিন ফ্রিজে রাখলেও এটা গন্ধ হয় না। আর সাথে আমি আলু সিদ্ধ দিয়েছি, আপনারা চাইলে ডাল সিদ্ধ করে দিতে পারেন। ধনে পাতা, কাঁচামরিচ কুচি আর অন্য যত মশলা, কাবাব মশলা, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সয়া সস এবং টমেটোর সসও আমি দিয়েছি। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি ভালো করে মিশিয়ে নিব হাত দিয়ে। সাথে একটা ডিম দিয়ে দিব যেন আমার মিক্সারটা ভালো হয়। এবার আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব।
ভালো করে মিশিয়ে নিতে হবে যেন ভিতরে কোনো লামস না থাকে বা দলা না থাকে। এ তো হয়ে গেছে। এখন আমি কাবাবের শেপ দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো গোল শেপ বা রাউন্ড শেপ, চারকোনা যেরকম ইচ্ছা দিতে পারেন। কাটলেটের শেপও দিতে পারেন পাতার মতো করে। এভাবে আমি সবগুলো কাবাব এখানে গোল করে বানিয়ে নেব। এভাবে বানানোর পর এগুলো আমি একটি ট্রেতে সাজিয়ে আলাদা আলাদা করে যেন একটার গায়ে একটা না লাগে এভাবে আমি ডিপ ফ্রিজে রেখে এয়ারটাইট বক্সে করে সংরক্ষণ করতে পারবো। আপনারাও এভাবে ট্রাই করবেন। আর এখানে আমি সবগুলো কাবাবকে অফ ক্যামেরায় বিস্কুটের গুঁড়া দিয়ে বা ব্রেড ক্রাম দিয়ে গড়িয়ে নিয়েছি। এখন আমি একটি বক্সে তুলে রাখব। এই কাবাবটি আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বাচ্চারা এসব চিকেন আইটেম খুবই পছন্দ করে। একসাথে অনেকগুলো বানিয়ে ফ্রিজে রেখে দিলে সময়ও বাজে বাঁচে আর কাজেরও সুবিধা হয়। এবার আমি কয়েকটি কাবাব এখানে ভেজে নেব। চেষ্টা করবেন কাবাবগুলো সবসময় ডুবো তেলে ভাজতে, তাহলে কালারটাও সুন্দর হয় আর খেতেও মুচমুচে হয়। আপনারা আমার পেজের ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পেজটিতে ফলো দিয়ে রাখবেন যেন ভবিষ্যতে আরও নতুন নতুন রেসিপি দেখতে পারেন। আমরা যারা রান্না করতে পছন্দ করি তারা প্রতিদিনই নতুন নতুন কিছু রান্না করার চেষ্টা করি। সেই রান্নাটাই সামান্য কিছু হয়তো আপনাদের সাথে শেয়ার করি। এটা হলো সম্পূর্ণ একটা ভালো লাগার জন্য, ভালো লাগা থেকে এই কাজটা করা। তো আপনারা যদি ভিডিও দেখে লাইক করেন, কমেন্ট করেন বা শেয়ার করে দেন তাহলে হয়তো আমরা উৎসাহ পাবো কাজ করার জন্য। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।